আসসালামু আলাইকুম অল স্টুডেন্টস। আজকে আমাদের আলোচনার বিষয় informal letter. Informal letter লেখা হয় নিজস্ব আত্মীয় স্বজনের কাছে অথবা বন্ধুর কাছে। তো আমাদের আজকের informal letter লেখার বন্ধুর কাছে নিজের দেশ সম্পর্কে বর্ণনা করার জন্য informal letter লেখা। তো এখানে দেখো, নিজের দেশের the food habits of people of Bangladesh, about your country, describe your country, তো এগুলো। তারপর write a letter to your mother telling her about your hostel life. তো এই ধরনের লেটার আমরা যেভাবে লিখতে পারি, যে কোনো বর্ণনা দিয়ে আমরা কীভাবে শুরু করতে পারি। দেখো, এখানে আমরা কোশ্চেন দেখি। সাপোজ you আর তানিম অথবা Tania, you have a pen friend name Jim অথবা Asif who lives in Australia. He wants to know about your, তো এখানে আমরা টপিক মনে করে এখানে হতে পারে about your country, about your land, ঠিক আছে, তোমার এলাকা সম্পর্কে, অ্যাবাউট your village হতে পারে। তো এই ধরনের আমরা লিখতে পারি। দেখো, উত্তর শুরু করব। প্রথমে আমরা কি নিজের তারিখ দিব, ও যে তারিখে লিখবো তারিখ, তারপরে ঠিকানাটা হবে নিজের ঠিকানা, যাই লেটার লিখতেছে, মনে করো আমি নিজে লিখতেছি, তুমি তো এখানে আমার নিজের এলাকার ঠিকানা দিব। পোস্টম্যানে যে ঠিকানা থাকবে ওইটা ওই লিখবো, না না থাকলে। আর ডিয়ার জিম, এখানে ডিয়ার ব্রাদার অথবা ফ্রেন্ড এভাবে লিখতে পারি, যা হবে। নাম থাকলে নাম দিব। তো at first take my love অথবা সালাম। I hope you are well. I am also well by the grace of Almighty Allah. I received your letter yesterday. In your letter you have wanted to know about, এখানে যে বিষয়টা লিখবো, for here I am writing about in brief. তারপরে আমরা এখানে প্রশ্ন অনুযায়ী দু তিনটি বাক্য লিখবো, ঠিক আছে না। তারপরে আমরা এখানে দেখতে পারি, এখানে একটা স্পেস দিয়ে no more today, convey my best regards to your parents and love to the youngers, your loving friend অথবা ব্রাদার। তো এখানে নিজের নাম, যাই লেটার লিখবে তার নাম লিখবে, আর নাম না দেওয়া থাকলে তুমি কি একটা যে কোনো ওয়ার্ড ধরে নিতে হবে। তারপরে দেখো স্টাম্প দিতে হবে আমাদের গুরুত্বপূর্ণ। ফ্রমের মধ্যে যাই লেটার লিখবে তার ঠিকানা হবে। ফ্রম মনে করো তানিম, অ্যাড্রেস নরসিংদী ঢাকা, উপরে যেটা ছিল ওটা আমার নিজের ঠিকানা ছিল তাই। তারপর টু দিয়া যার কাছে লিখছে জিম আর অ্যাড্রেস অস্ট্রেলিয়া। টিচার কিন্তু তোমাদের এই খামটা খেয়াল করবে, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে দু তিনটা লাইন যেভাবে লিখবো, এখানে দেখো I am giving a short description about, এখানে যে টপিক বিষয়টা লিখবা। তারপর it is a tiny area and big population, এটা কি একটা ছোটো এরিয়া কিন্তু এখানে অনেক জনসংখ্যা আছে। The people here are of various creeds and customs, এখানে জনগণ কি অনেক ধর্মের এবং অনেক প্রথা মেনে চলে। The natural sequences, এখানে প্রাকৃতিক সৌন্দর্য কি, surrounding and embracing our land are a panorama of vision, there is a newer experience for you respectively. একটি গুরুত্বপূর্ণ anti discrimination student movement in Bangladesh, এটা নিয়ে হলে I am giving a short description about, এখানে বিষয় লিখবা। The movement initially began with students rallying for unfair quota system removed, but ruling party killed protestant brutally. All people take part in the movement and this is how a dictatorial government fell from power and thus a new Bangladesh was born.
এটা আমরা লিখবো। আমরা যেখানে দেখো লেখার পর যেরকম হবে, মাঝখানে যে দু তিনটা লাইন ছিল ওইটার মধ্যে আমরা যদি এইভাবে লিখি, দেখো তা উপরে তারিখ, তারপরে ঠিকানা, যেভাবে আমরা প্রথম স্পেস দিয়া মাঝখানে দু তিনটা লাইন এভাবে লিখবো। তারপরে no more today space your loving friend অথবা ব্রাদার তানিম, এই ঠিকানা দিয়ে এভাবে লিখতে হয়। আশা করি বুঝতে পারছো। তোমরা ঠিকানাটা এভাবে লিখবা আর লেখা সুন্দর হয়ে পরীক্ষা দেওয়ার পূর্ণ নাম্বার পাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।